নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামে হোসেনের মুখে যেন একবার চুমা দিচ্ছে, একবার গালে চুমু দিচ্ছে, একবার যেন কপালে চুমু দিচ্ছে, এইভাবে যেন চুমু দিতে আরম্ভ করেছে। এবার যেন ফাতেমা যেন ঝাড়ুখানা নিয়ে ঝাড়ু দিতে আরম্ভ করেছে, বাড়িখানা যেন ঝাড়ু দিতে আরম্ভ করেছে। ফাতেমা যেন নবীর দিকে তাকিয়ে দেখলো, নবী যেন ইমামে হোসেনের গলায়, ইমামে হোসেনের মুখে চুমু দিচ্ছে, ইমামে হোসেনের নাকে চুমু দিচ্ছে, ইমামে হোসেনের কপালে চুমু দিচ্ছে। এবার যেন ফাতেমা নবীর দিকে তাকিয়ে তাকিয়ে খুশি হয়ে গেলে। খুশি হয়ে যাওয়ার পরে রে বন্ধুরে, আমার মা বোনেরা ও আমার আব্বা জীবন ভাইরা, ফাতেমা যেমনই খুশি হলো, এমন খুশি হয়েছিল, কিতাবের মধ্যে লিখতে আছে, ফাতেমা এমন খুশি হয়েছিল, এত খুশি হয়েছিল যে নবীর দিকে তাকিয়ে তাকিয়ে ফাতেমা যেন কান্না করতে আরম্ভ করেছিল। এবার বলতে আরম্ভ করলেন, না না, তোমরাই নাম কানা রেখে দাও। ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সন্তানের নাম আমরা রাখবো না, আপনার সন্তানের নাম আলীও রাখবে না। আমার নবী ফাতেমাকে ডাক দিয়ে বলতে আরম্ভ করলেন, ফাতেমা তুমি শুনো শুনো শুনো, তোমার সন্তানের নাম পৃথিবীর কোন মানুষে রাখবে না, তোমার সন্তানের নাম হায়নাতে রাখবে না, তোমার সন্তানের নাম নাবারাতে রাখবে না, তোমার সন্তানের নাম নানাই রাখবে না, তোমার সন্তানের নাম দাদাই রাখবে না, তোমার সন্তানের নাম মামাই রাখবে না, তোমার সন্তানের নাম আমার আল্লাহ রাখবে।
পৃথিবীর কোন মানুষে রাখবে না। ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পৃথিবীর কোন সন্তানের নাম কি আল্লাহ রাখে? একটু জোরে বলে।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাস আপনার নাতি জন্মগ্রহণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলেন, চলতে আরম্ভ করলেন, রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলেন। হাঁটতে হাঁটতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে মা ফাতেমার বাড়ির সম্মুখে যাওয়ার পরে টক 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 করে আওয়াজ দিলেন। মা ফাতেমা যেন গেট খুলে দিলেন। গেট খুলে দেওয়ার পরে দেখতে পাইলেন বিশ্ব নবী নূরের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছে।
নবী এসেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবীকে যেন বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার নওয়াসা, আপনার নাতি জন্মগ্রহণ করেছে।
আবার সাল্লাল্লাহু তাআলা আলাইহি এবার বলতে আরম্ভ করলেন, ফাতেমা, আমার সম্মুখে আল্লাহর ফেরেশতা
হযরতে জিবরাইল আমিন এসেছিল, নবী কে জানিয়ে দিয়েছেন আপনার নাতি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না একটু জোরে?
দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার যেন বলতে আরম্ভ করলেন,
আমাকে জানিয়ে দিয়েছে তোমার সন্তান পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছে।
দয়াল নবী আমার ফাতেমাকে বলতে আরম্ভ করলেন, ফাতেমা তোমার সন্তানের নাম কি রেখেছো? ফাতেমা যেন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলেছেন আপনি হলেন ইলমের শহর, আলী হলো ইলমের দরওয়াজা। যতক্ষণ পর্যন্ত ইলমের শহর না না রাখবে, যতক্ষণ পর্যন্ত ইলমের শহর ইলমের দরজা ইলমের দরওয়াজা না নাম রাখবে, আমি ফাতেমা কিভাবে নাম রাখতে পারি?
জোরে বলবেন না? ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলেছেন আপনি হলেন ইলমের শহর, আলী হলো ইলমের দরওয়াজা। যতক্ষণ পর্যন্ত ইলমের দরওয়াজা না নাম রাখবে, আমি ফাতেমা কিভাবে নাম রাখতে পারি? তো ইলিম শব্দের অর্থ হলো কি? জ্ঞান। কি বললাম বা? ইলিম, ইলিম মানে জ্ঞান, লাইট। তো বিরাদার ইসলাম, তো ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলেছেন আপনি হলেন ইলমের শহর, আলী হলো ইলমের দরওয়াজা। যতক্ষণ পর্যন্ত ইলমের দরওয়াজা না নাম রাখবে, আমি ফাতেমা কিভাবে নাম রাখতে পারি? আলীকে ডাক দেওয়া হলো, আলী তুমি কি নাম রেখেছো?
এবার আলী ডাক দিয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলেছেন যার নানা হলো রহমাতাল লিল আলামিন, যার নানা রুহাতুল আশিকিন, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করতেন না, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন সৃষ্টি করতেন না, ওই নবী যদি ইমামে গো, ওই নবী যদি আমার সন্তানের নাম না রাখে, তাহলে পরে আমি ফাতেমা, আমি আলী কিভাবে নাম রাখতে পারি?
যদি ইলমের শহর যার নানা রহমাতাল লিল আলামিন, যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতেন না, সে নবী যদি না নাম রাখে তাহলে পরে আমি আলী কিভাবে নাম রাখতে পারি?
বন্ধুরা আমার আব্বা জীবন ভাইরা ও আমার মা বোনেরা, একটু কান দিয়ে শোনো, একটু ধ্যান দিয়ে শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার বলতে আছে, আলী তুমি শোনো শোনো শোনো, তুমি কি নাম রাখোনি? আলী এবার বলতে আরম্ভ করলেন, যার নানা রাহমাতাল লিল আলামিন, উনি যদি না নাম রাখে আমি আলী কিভাবে নাম রাখতে পারি? দয়াল নবী এবার বলতে আরম্ভ করলেন, না না, তোমরাই নাম কানা রেখে দাও। ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সন্তানের নাম আমরা রাখবো না, আপনার সন্তানের নাম আলীও রাখবে না। আমার নবী ফাতেমাকে ডাক দিয়ে বলতে আরম্ভ করলেন, ফাতেমা তুমি শুনো শুনো শুনো, তোমার সন্তানের নাম পৃথিবীর কোন মানুষে রাখবে না, তোমার সন্তানের নাম হায়নাতে রাখবে না, তোমার সন্তানের নাম নাবারাতে রাখবে না, তোমার সন্তানের নাম নানাই রাখবে না, তোমার সন্তানের নাম দাদাই রাখবে না, তোমার সন্তানের নাম মামাই রাখবে না, তোমার সন্তানের নাম আমার আল্লাহ রাখবে।
পৃথিবীর কোন মানুষে রাখবে না। ফাতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পৃথিবীর কোন সন্তানের নাম কি আল্লাহ রাখে? একটু জোরে বলে। তো নবী আমার বলতে আছেন, হ্যাঁ, পৃথিবীর সন্তানের নাম আল্লাহ রাখে না, কিন্তু তোমার সন্তানের নাম আল্লাহ রাখবে। একটু জোরে বলবেন না?
দয়াল নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন এবার ইমামে হোসেনকে নিয়ে দোলা দিতে আরম্ভ করলেন,
দোলা দিতে আরম্ভ করলেন।
মা ফাতেমা ঝাড়ুখানা নিয়ে যেন বাড়িখানা ঝাড়ু দিতে আরম্ভ করলেন। এবার ব্রাদার ইসলাম, আমার আব্বা জীবন ভাইরা, আমার মায়েরা একটু ধ্যান দিয়ে শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামে হোসেনের মুখে যেন একবার চুমা দিচ্ছে, একবার গালে চুমু দিচ্ছে, একবার যেন কপালে চুমু দিচ্ছে, এইভাবে যেন চুমু দিতে আরম্ভ করেছে। এবার যেন ফাতেমা যেন ঝাড়ুখানা নিয়ে ঝাড়ু দিতে আরম্ভ করেছে, বাড়িখানা যেন ঝাড়ু দিতে আরম্ভ করেছে। ফাতেমা যেন নবীর দিকে তাকিয়ে দেখলো, নবী যেন ইমামে হোসেনের গলায়, ইমামে হোসেনের মুখে চুমু দিচ্ছে, ইমামে হোসেনের নাকে চুমু দিচ্ছে, ইমামে হোসেনের কপালে চুমু দিচ্ছে। এবার যেন ফাতেমা নবীর দিকে তাকিয়ে তাকিয়ে খুশি হয়ে গেলে। খুশি হয়ে যাওয়ার পরে রে বন্ধুরে, আমার মা বোনেরা ও আমার আব্বা জীবন ভাইরা, ফাতেমা যেমনই খুশি হলো, এমন খুশি হয়েছিল, কিতাবের মধ্যে লিখতে আছে, ফাতেমা এমন খুশি হয়েছিল, এত খুশি হয়েছিল যে নবীর দিকে তাকিয়ে তাকিয়ে ফাতেমা যেন কান্না করতে আরম্ভ করেছিল।
আহ, পৃথিবীর মধ্যে কোনো মা যদি সন্তান পেশাব করে চল্লিশ দিন পর্যন্ত নাপাক থাকে। কদিন বললাম বাপ? চল্লিশ দিন পর্যন্ত নাপাক থাকে। আর ফতেমা যখন ইমামে হোসেনকে জন্মগ্রহণ দিলেন, ফতেমা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসরের চার রেখাত নামাজ আদায় করেছিলেন। একটু জোরে বলেন। তো নাবির বেটি যদি আমাদের মতো না হয়, নাবি কি আমাদের মতো হবে? একটু জোরে বলে। কখনো নাবি আমাদের মতন হবেন না। এবার ফতেমা ঝাড়ু দিতে আরম্ভ করলেন, চোখ দিয়ে পানি ঝরছে।
বন্ধুরে আমার আব্বা জীবন ভাইরা, ও আমার আম্মা, ও আমার মা বোনেরা, একটু কান দিয়ে শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার যেন ফাতেমা, এবার যেন ইমামে হোসেনকে নিয়ে যেন দোলা দিচ্ছেন, দোলা দিচ্ছেন, ইমামে হোসেনের মুখে চুমু দিচ্ছেন, ইমামে হোসেনের গালে চুমু দিচ্ছেন, কপালে চুমু দিচ্ছেন। আবার যেন ফাতেমা তাকিয়ে তাকিয়ে দেখতে আছে, ফাতেমা যেন নবীর দিকে তাকিয়ে দেখছে, নবী যেন আর ইমামে হোসেনের মুখে চুমু দিচ্ছে না, ইমামে হোসেনের গালে চুমু দিচ্ছে না, ইমামে হোসেনের কপালে চুমু দিচ্ছে না, দয়াল নবী ইমামে হোসেনের গলায় চুমু দিতে আরম্ভ করেছে। দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী মুস্তাফার চোখ দিয়ে যেন পানি ঝরছে, দয়াল নবীর চোখ দিয়ে যেন পানি ঝরতে আরম্ভ করেছে। ফাতেমা যেন ঝাড়ুখানা ফেলে দিয়ে বিশ্ব নবীর দরবারে চলে এলেন। আসার পরে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে? আপনার চোখ দিয়ে কেন পানি ঝরতে আছে? আজকে আপনার গায়ে কি পেশাব করে দিয়েছে? আজকে আপনার গায়ে কি পাখানা করে দিয়েছে? দয়াল নবী এবার বলতে আরম্ভ করলেন, ও ফাতেমা তুমি শুনো, তোমার সন্তান তোমার সন্তান আমার গায়ে পেশাব করেনি, আমার নাতি আমার গায়ে পেশাব করেনি, তবে আপনার চোখ দিয়ে পানি ঝরছে কেন? দয়াল নবী বলতে আরম্ভ করলেন, জিবরাইল আলাইহিস সালাম এখনই আমার সম্মুখে এসেছিল, আসার পরে বলে গেল তোমার সন্তানের নামখানা রেখে রাখা হয়ে গেছে, তবে আমার সন্তানের নাম কি রেখেছে? একটার নাম রেখেছে হোসেন, আর একটার নাম হয়েছে হাসাই।
নাম রাখা হয়ে গেছে। তবে আমার চোখ দিয়ে পানি ঝরছে কি কারণে শুনবে? তো ফতেমা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চোখ দিয়ে পানি ঝরছে কেন, আমি একটু জানতে চাই। দয়াল নবী বলতে আরম্ভ করলেন, ফতেমা, তোমার সন্তানের যখন ছাপান্ন বছর বয়স হবে, তোমার সন্তানকে কারবালার ময়দানে শহীদ হতে হবে।
তার জন্য আমার চোখ দিয়ে পানি ঝরছে। জিবরাইল এসেছিল, বলে গেল তোমার সন্তানের যখন ছাপান্ন বছর বয়স হবে তোমার সন্তানকে কারবালার ময়দানে শহীদ হতে হবে। দয়ার নবীর চোখ দিয়ে যেন পানি ঝরতে আরম্ভ করেছে।
ও আমার আব্বা জীবন ভাইরা, আমার মা বোনেরা, একটু ধ্যান দিয়ে শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার জিজ্ঞাসা করা হলো, ফাতেমা যেন বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই সময়তে ইমামে হোসেন কারবালার ময়দানে শহীদ হবে ওই সময় ফাতেমা বেঁচে থাকবো।
থেকে আমি
নবী আমার বলতে আরম্ভ করলেন, ও ফাতেমা তুমি শুনো, ওই সময়তে তুমি ফাতেমা বেঁচে থাকবে না। আবার যেন নবীকে জিজ্ঞাসা করা হলো, নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই সময়তে ইমামে হোসেন কারবালার ময়দানে শহীদ হবে ওই সময়তে কি আলী বেঁচে থাকবে? নবী আমার বলতে আরম্ভ করলেন, ওই সময়তে আলী বেঁচে থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই সময়তে ইমামে হোসেন কারবালার ময়দানে শহীদ হবে সেই সময়তে আপনি কি বেঁচে থাকবেন? নবী আমার বলতে আরম্ভ করলো, নবী আমার বলতে লাগলেন, নবী যেন বলতে লাগলেন, ওই সময়তে তুমি ফাতেমাও বেঁচে থাকবে না, আলীও বেঁচে থাকবে না, ওই সময়তে আমি নবীও বেঁচে থাকবো না,
নবীও বেঁচে থাকবে না। তো ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সময়তে আপনিও বেঁচে থাকবেন না, আমিও বেঁচে থাকবো না, তবে কে বেঁচে থাকবে? ওই জায়গাতে একটি মহিলা চলে এসেছিল, মহিলাটার নাম হলো উম্মে সালমা। কি নাম? উম্মে সালমা। উম্মে সালমা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সমস্ত কথা আমি শুনেছি, যেই সময়তে ইমামে হোসেন কারবালার
ময়দানে শহীদ হবে, আলীও বেঁচে থাকবে না, ফাতেমাও বেঁচে থাকবে না,
আপনিও বেঁচে থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সময় থেকে আমি উম্মে সালমা বেঁচে থাকবো? নবী আমার বলতে আছেন, ও উম্মে সালমা তুমি শোনো শোনো, ওই সময়তে আলীও বেঁচে থাকবে না, ফাতেমাও বেঁচে থাকবে না, আমিও বেঁচে থাকবো না, ওই সময়তে তুমি উম্মে সালমা বেঁচে থাকবে। একটু জোরে সুবহানাল্লাহ বলেন।
এবার যেন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন বলতে আরম্ভ করলেন।
উম্মে সালমা ডাক দিয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সময়তে আমি তো বেঁচে থাকবো, কিন্তু দয়ার নবী মায়ের নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর
ইমামে হোসেন কারবালার ময়দানে শহীদ হবে,
তবে আমি কিভাবে জানতে পারবো কারবালার ময়দানে ইমামে হোসেন শহীদ হয়েছে?
বন্ধুরে আমার, আব্বা জীবন ভাইরা আমার, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার যেন বলতে আরম্ভ করলেন, ও উম্মে সালমা তুমি শোনো, জিবরাইল আলাইহিস সালাম এক মুষ্ট মাটি নিয়ে নবীর দরবারে নবীর কাছে উপস্থিত হয়ে গেলেন।
এক মুষ্ট মাটি নিয়ে উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা হচ্ছে কারবালার মাটি। নবীর হাতে দিলেন।
নবী আমার এক মুষ্ট মাটি হাতে নিয়ে নিলেন। নেওয়ার পরে বন্ধুরে আমার, আব্বা জীবন ভাইরা, ওই এক মুষ্ট মাটি উম্মে সালমার হাতে দিয়ে দিলে।
উম্মে সালমা যখন দেখবে এই মাটির রং লাল হয়ে গিয়েছে, তখন দেখবা ইমামে হোসেন কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ বলেন।
এবার যেন ফাতেমা বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইমামে হোসেন তো কারবালার ময়দানে শহীদ হবে। ছাপ্পান্ন বছর যখন ইমামে হোসেনের বয়স হবে, ইমামে হোসেন তো কারবালার ময়দানে শহীদ হবে। ওই সময়তে আলী বেঁচে থাকবে না, ওই সময়তে ফাতেমাও বেঁচে থাকবে না, ওই সময়তে নবীও বেঁচে থাকবে না। তবে আমি একটু কারবালার ময়দান দেখতে চাই। তো নবী রাহমাতাল লিল আলামিন নবী নূরের নবী বলতে আরম্ভ করলেন, এখন তোমাকে কিভাবে কারবালার ময়দান দেখাবো, এখন তো দেখানো সম্ভব নয়। ও বন্ধু, আব্বা জীবন ভাইরা একটু মন দিয়ে শোনো, একটু ধ্যান দিয়ে শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করলেন, তবে তোমাকে দেখাতে পারি, তবে কিছুদিন দাঁড়িয়ে যাও। ফাতেমা বলতে আছেন, না না না, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি হলেন দয়ার সাগর। আপনি যদি চাঁদের দিকে লোক তুলে দেন, চাঁদের দিকে আঙ্গুল তুলে দেন, চাঁদ তো খণ্ড হয়ে যায়। আপনি যদি ডুবা সূর্যের দিকে হাত ফিরিয়ে দেন, আপনার ডুবা সূর্য আবার ফিরে আসতে পারে। সেই নবী যদি কারবালার ময়দানকে ডাক দিয়ে দেয়, কারবালার ময়দান অবশ্যই এই জায়গাতে উপস্থিত হতে পারে।
দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি আঙ্গুলের ইশারা করে দিয়েছেন, চাঁদ দুখণ্ড হয়েছেন, হননি? দয়ার নবী ডুবা সূর্যকে ইশারা করেছেন, তো ডুবা সূর্য আবার ফিরে এসেছেন, আসেননি? দয়ার নবী যদি গাছকে ইশারা করেছেন, গাছ এসে নবী মুস্তাফাকে সালাম জানিয়েছে। ওই নবী যদি কারবালার ময়দানকে ডাক দেয়, কারবালার ময়দানকে আসবে না?
বন্ধুরা আমার আব্বা জীবন ভাইরা, ও আমার মা বোনেরা একটু ধ্যান দিয়ে শোনো, আমার মা বোনেরা একটু শোনো। দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
এবার যেন কারবালার ময়দানকে কারবালার ময়দান বিরাদার চাটাইয়ের মতন উড়তে বিরাদার ইসলাম মক্কা যেন হাজির এবার বন্ধুরে
ডাক দিল। ইসলাম উড়তে শহরে হয়ে গেল। আমার মা বোনেরা,
কারবালার ময়দান যেন কারবালার ময়দান যেন বিরাদার মা ফাতেমা যেন নবী নবী যেন মা ফাতেমার কারবালার ময়দান দেখাতে আরম্ভ যেন দেখাতে আরম্ভ করলেন, এটাই এটা যেন কারবালার
ইসলাম হাতখানা ধরে ধরে করলেন, হলো কারবালার ময়দান, ময়দান। মা ফাতেমা
কারবালার ময়দান যেন দেখতে বিরাদার ইসলাম
আরম্ভ করলেন। দেখা কমপ্লিট হয়ে গেল।
এইদিকে বিরাদার ইসলাম কারবালার ময়দানকে শুধু মা ফাতেমা কারবালার ময়দানকে শুধু মা ফাতেমা কারবালার ময়দান যেন
দেখতেছেন না, দেখতে আছেন না, ইমামে হোসেনকেও দেখতে আছে।
শুধুই যে কারবালার ময়দানকে মা ফাতেমা দেখছেন তা নয়, কারবালার ময়দানও ইমামে হোসেনকে দেখছেন। একটু জোরে বলেন।
বন্ধুরা আমার আব্বা জীবন ভাইরা, শুধু কারবালার ময়দান কেই ফাতেমা দেখতেছেন না,
কারবালার ময়দান যেন আলীকে দেখছেন, কারবালার ময়দান যেন নবীকে দেখছেন। নবী এবার যেন বলতে
আরম্ভ করলেন, ও কারবালার ময়দান,
যাও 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 যাও, তুমি
আপন জায়গায় চলে যাও। কারবালার ময়দান এবার বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আপনাদেরকে ছেড়ে মন চাই না যে যাই, আপনাদেরকে ছেড়ে মন চাইছে না যে আবার আপন কারবালার ময়দানে জবান
জায়গায় চলে যাই। দিয়ে যেন কথা বল বের হতে আরম্ভ করলো, বলতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু কারবালার ময়দানকে ফাতেমা দেখতেছে না, শুধু কারবালার ময়দানকে আলী দেখতেছে না, শুধু কারবালার ময়দানকে নবী দেখতে আছে না,
কারবালার ময়দান যেন শুধু কারবালার ময়দানকে
ইমামে হোসেন দেখতেছে না, কারবালার ময়দান যেন মা ফাতেমাকেও দেখতে আছে।
শুধু কারবালার ময়দান যে ফাতেমা কারবালার ময়দান দেখছে শুধু তাই নয়, কারবালার ময়দানও যেন নবীকে দেখতে আছেন। তো কারবালার ময়দানকে ইশারা করা হলো, কারবালার ময়দান।